Hello everyone, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার। দর্শক আজকে যারা পাকিস্তানি কবুতর, যারা রেসার কবুতর একদম স্বল্প দামে কিনতে চান, একদম বেস্ট কোয়ালিটির, একদম মাগনা দামে 400 টাকা, 500 টাকা, 1000 টাকা জোড়া, 800 টাকা জোড়া, যারা কবুতর কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও। ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতেছি। তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। এটা হলো 14 নাম্বার কাছে। আমরা 10-12 জোড়া রেসার কবুতর দেখাবো, তারপর টানা কিছু টেডি কবুতর দেখাবো। যারা কম দামে টেডি কবুতর কিনতে চান হাই কোয়ালিটির। আদনান ভাই এখানে আছে হলো 14 নাম্বার খাঁচা এক জোড়া কবুতর, এটা কত হলে সেল করুন ভাই? এটা প্রাইস কত ভাই?
1000 টাকা।
1000। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1000 টাকা।
2000 2500 লাভ নেই।
আচ্ছা এই যে এখানে আছে 19 নাম্বার খাঁচা, খুব সুন্দর এই কবুতরগুলো, একদম মানে কোয়ালিটি ফুল রেসার কবুতর ভাই, যারা চিনেন জানে, যারা লালন পালন করেন, পায়ে রিং দেওয়া আছে মাশাআল্লাহ। 19 নাম্বার কবুতরের কাছে যে কোনো একজন ভাই নিতে পারেন। ভাই আমি আবারও বলি, সবগুলা বাছাই করা কবুতর, আজকের কবুতরগুলা সুস্থ সবল কবুতর, কোন চোখে পায় নাই, অসুস্থ নেই, আলাদা। কত ভাই?
1000।
এটা 1000। 19 নাম্বার কাছে ইনশাআল্লাহ। চলে যাবো 20 নাম্বার কবুতরের কাছে। দর্শক এখানে আছে একদম মাক্সি রেসার কবুতর, এটা কত ভাই?
800 টাকা।
800 টাকা নাকি? সো দর্শক দেখেন আপনারা মাঝে মধ্যে এরকম ভালো ভালো অফার পাবেন, 800 টাকা, 700 টাকা, 600 টাকা জোড়া। যদি কোনো ভাই নেন 20 নাম্বার কাছে মাত্র কত?
800 টাকা।
800 টাকা। ওকে ভাই, এখানে দর্শক 15 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর এই যে কবুতরটা, এটা হলো নিউ অ্যাডাল, যেটা বেস্ট কবুতর।
এটা নিউ মেডাল,
আপনি যা বাসা যায় ইনশাআল্লাহ প্রথম নিম বাসা, ওটা মল্টিনি আছে, এটা মাদি, এটা নর, একটু লারা দেন ভাই।
বাচ্চা থেকে আবার বড় হইতে আছে 5-7 পরের
আচ্ছা 5-7 পরের কবুতরটা যদি কোনো ভাই নেয় কত?
সাইজ, চোখ মুখ। 800 টাকা।
মাত্র 800 টাকা না? ওকে দর্শক এটা যদি কোনো ভাই নেয় 800 টাকা। এখানে আছে দুই পিস কবুতর, একটা হলো চিলা আর একটা হলো রেসার।
মাদি ছিল হলো রানিং মাদি, আর এটা হচ্ছে বাচ্চা, মিলি বাচ্চা।
হ্যাঁ আর বাচ্চা, মিলি বাচ্চাটা, আর এটা নিলে কত একসাথে?
300 টাকা, দুইটা 600 টাকা, আর যদি একসাথে নেয় 500 টাকা।
মাত্র 500 টাকা নাকি? মানে 250 টাকা পিস।
হ্যাঁ আলাদা, হ্যাঁ আলাদা করে নিলে এইটা হচ্ছে 200 টাকা চিলাটা, আর মিলিটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর যদি একসাথে নেয় 500 টাকা, আর আলাদা আলাদা নিলে 600 টাকা।
ওকে। এখানে আছে একজোড়া সুপার মিলি কবুতর নাকি ভাই?
হ্যাঁ সুপার মিলি, এইটাও নিউ অ্যাডাল্ট,
21 নাম্বার খাঁচা, সুপার মিলি নিউ এডেল কবুতর। আমি আবারও বলি যে নিউ এডেল কবুতরগুলো সবচেয়ে বেস্ট, কেননা এটা আপনার বাসা যায় কন্টিনিউ ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। এই সুপার মিলি কবুতর যদি কোনো ভাই নেন, এটা বাচ্চা থেকে বড় হয়েছে নিউ এডেল কবুতর।
এটা বাচ্চাতেও বড় হয়েছে।
এটা কত রাখবেন ভাই? লারা দেন।
এটা কয় পরের কবুতর এটা?
রানিং 6 পরে কবুতর।
না যে 6 পর, 6 পর 7 পর, 7 পর 800 টাকা, 700 টাকা ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, এটা কত রাখবেন ভাই? মাত্র 800 টাকা না? 700 টাকা ফিক্স না? আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এই যে এখানে আছে 7 নম্বর কবুতরের কাছে, বুঝছেন ভাই, এর ব্রিডিং করতেছে না? এটা কি কবুতর ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই সবাই কয় কি দুইটাই বলে নর, এর লেগে দেখা দিলাম যে
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা দেয় দিই 11 নম্বর, 11 নম্বর কাছে।
এটা হচ্ছে হাই ক্লিয়ার। এটা সকালে উঠবো, রোদের ভিতরে মনে হয় 3-4 ঘন্টা দম করে দোনোটা কবুতর।
আচ্ছা কত রাখবেন এটা ভাই?
এই কবুতরটা নিলে ফিক্সড 800 টাকা ফিক্সড।
800 টাকা করবো না? এই কবুতর লাল পাতি নাকি এটা ভাই?
লাল পাত্তি হয়, এটা হলো লাল পাত্তি, ওইটা হচ্ছে গিয়ে আর্মি, 800 টাকা ফিক্সড।
একদম কত? 800 টাকা। আচ্ছা এই 10 নম্বর খাঁচাটা কত ভাই? আলগে দেন।
ওইটা হচ্ছে সবজি কবুতর, সবজি রেসার।
সবজি রেসার নাকি? সবজি রেসার 10 নম্বর কাছে কত? নিউ মডেল নাকি?
হ্যাঁ, এই New adult, new adult, new adult.
New model কত এটা?
এই জোড়াটা নিলে 700 টাকা রাখবে।
700 টাকা।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার ভাই এই যে 7 নম্বরের টেডি কবুতরটা ভাই, হ্যাঁ মাশাআল্লাহ এটার কোয়ালিটি দর্শক দেখেন। আজকে যে টেডি কবুতরগুলো থাকবে সবগুলো এক খামারের কবুতর, 10 থেকে 15 জোড়া টেডি কবুতর থাকবে, যারা নেবেন তারা জিতবে। এই টেডিটা কত ভাই?
এই দিয়ে এরা চিচি বাচ্চা কিনছে 1500 টাকা দিয়ে, আর এখন তো মাসালাই দিলে, কারণ অনেক হয়ে গেছে, সেটা দিব কিছু, সেটা দিতে।
আচ্ছা আচ্ছা কত?
এটা হলো 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ,
7 পরের কবুতর টেডি কবুতর, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 1500 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে হলো 8 নাম্বার কবুতরের কাছে, এখানে আছে আরেক জোড়া টেডি, কালারটা দেখেন মাস। এই টেডিটা কত? এটা
1500।
1500 না? একটু লারা দেন দর্শক।
1500।
এই টেডি পেয়ারটা যদি কোনো,
এই একটা কবুতর আমি তো চোখ ধরে দেখাই, সব দুটো আর ধরে দেওয়া সম্ভব না।
আচ্ছা দর্শক একটা কবুতরের চোখ আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, আপনারা দেখেন।
চোখ শেপ দেখলে সব তীর বুঝে যাবো কেমন, জান
এই দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যে খাই চাইরা দেন ভাই।
আগুনের মতো।
তাহলে একদম কত? 1500 টাকা না ভাই?
আর ফিক্স 1500।
ওকে, এটা কি ভাই? এটা 2 পিস কবুতর আছে ভাই।
হ্যাঁ, এটা হলো গ্রিজেল নর বিউটি মাদি, এটা নিলে 600 টাকা জোড়া, জোড়া 600 টাকা।
কত ভাই পেয়ারটা? 600 টাকা জোড়া। তাহলে মাত্র 600 টাকা যাদের লাগবে তারা নেবেন।
এই ডিম বাচ্চা খায় একটু।
12 নম্বর কবুতর যারা কবুতর পাইলে বা বাচ্চা কাচ্চা খাইতেছেন তারা নিতে পারেন। এখানে আছে হলো 2 পিস কবুতর, দুটোটা নন নাকি ভাই?
কোনটা?
এটা
না না, এই যে রেড চাকারটা হচ্ছে মাদি, নিউ অ্যাডাল, নতুন নতুন নতুন।
নতুন জোড়া দিচ্ছেন না? আচ্ছা কত এই জোড়াটা?
আর ওইটা হচ্ছে নর।
কত?
এই জোড়াটা নিলে যে ফিক্স 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ, আর আলাদা করে নিলে 400 টাকা পিস।
ওকে, এখানে একটু আলগে দেন ভাই। 9 নাম্বার খাঁচায় খুব সুন্দর এক জোড়া কবুতর দেখা যাইতেছে।
ডাবলা, ডাবলা পাকিস্তান, ডাবলা, ডাবলা, ডাবলা কবুতরটা কেউ নিলে ফিক্স 2000 টাকা ফিক্সড।
হ্যাঁ, কবুতরের নাম হলো ডাবলা। আচ্ছা ডাবলা কবুতরটা কত টাকা ভাই এটা? একদম 2000। এটার নাম কি ভাই? ডাবলা।
ডাবলা পাকিস্তানি ডাবলা, এটি সকাল সন্ধ্যা উড়ে
একদম কত ভাই? ওকে, এখানে আছে হলো 6 নাম্বার কবুতরের কাছে আরেক জোড়া কবুতর, এটা কি ভাই?
2000 ফিক্সড। সকাল সন্ধ্যা যদি না উড়ে কবুতর রিটার্ন দিয়ে ডাবল টাকা জরিমানা, এমন গ্যারান্টি আছে।
আচ্ছা এটা কি? এটা এই ডাবলাটা কত?
এটাও ডাবলা 2000 টাকা।
এটা 2000 না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো 6 নাম্বার কবুতরের কাছে নাকি? আচ্ছা তো এখানে আছে এক জোড়া কি এটা?
এই ডাবলাটা 1500 টাকা দিয়ে দেন, কিনা দাম।
একদম 1500 না?
হ্যাঁ, কারণ দর্শকরা অনেকদিন ভালো কবুতর পায় না, কম কম দামে ভালো কবুতর, টেডি কবুতর, এটা 1500 টাকা।
ওকে, এখানে আছে 3 নাম্বার কবুতরের কাছে, এটা কি? এই টেডিটা কত? একদম দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500।
হ্যাঁ হ্যাঁ। কোন সকাল সন্ধ্যা না উঠলে কবুতরের ডাবল টাকা জরিমানা।
ওকে, এখানে আছে 2 নাম্বার কবুতরের কাছে ভাই, কবুতরটা মলটিনে আছে। এই
বৃষ্টি না এখন, বৃষ্টির দিনে পানি পড়লে ইয়া পড়ে, ওই ইয়া হয়ে যায়।
কবুতর লারা দেন ভাই। এই টেডির পেয়ারটা কত রাখবেন?
1500 টাকা।
1500 না?
হুম হুম।
দর্শক এটা 2 নাম্বার কবুতরের কাছে টেডি কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র 1500 টাকা। এখানে আছিল 1 নাম্বার কবুতরের কাছে আপনি দেখতে পাচ্ছেন।
এটার কি অবস্থা এই কবুতরটা?
এটাও টেডি, টেডি 1500 টাকা।
এটা কত রকম ভাই? 1500 না?
হ্যাঁ, মলটেনে আছে, সব মলটেনে আছে।
সো দর্শক যারা চিনেন জানেন তারাই নেবে, খুব সুন্দর মাশাআল্লাহ।
এটি একটা সুবিধা কি, এটি সব হইছে পাট্টা কবুতর, 10 পর 12 পর, 10 পর 12 পর।
জি আচ্ছা
এটি নিয়ে যদি এখন বাচ্চা কাচ্চা করে ইনশাল্লাহ মনে করেন যে মিনিমাম 5 বছর ডিম বাচ্চা করতে পারবে।
হ্যাঁ, একদম কত এটা ভাই? 1500 না?
1500 ফিক্স
তো দর্শক এখানে আছে 5 নাম্বার কবুতরের কাছে, এখানে আছে আরেক জোড়া টেডি না?
টেডি 1500।
এই টেডিটা কত ভাই? 1500 না? তো দর্শক এটা যদি কোনো মাই নেন দাম পড়বে একদম 1500 টাকা।
হ্যাঁ 1500।
বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া, এটা হলো 4 নাম্বার কবুতর কাছে, যেটা দেখাচ্ছি এটা 5 নাম্বার। এই দেখেন মাশাআল্লাহ, লারা দেন।
দেন চোখ চোখ ইয়া টিয়া
জি ভাই, এটা কত টাকা ভাই? এটা
1500, 1500।
1500 না? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা।
হ্যাঁ টেডি আজকে সব 1500,
এখানে আসলে আরেক জোড়া দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি 7 নাম্বার কবুতরের কাছা, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই টেডি কত ভাই?
1500, 1500।
এটা 1500 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে।
এটা না, এই নটটা কিনছিল যে 10,000 টাকা দিয়ে, 10,000।
সামনের নটটা হ্যাঁ 10,000 টাকা দিয়া। ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, 49 নাম্বার কবুতরের কাছে এক জোড়া সবজি রেসার কবুতর ভাই, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এটা কত?
800 টাকা,
এটা নিলে মাত্র 800 টাকা ভাই, যাদের ভালো লাগবে তারা নিবেন। 49 নাম্বার কবুতরের কাছে একটা ভাই রিং আছে, আরেক পায়ে কোনো রিং নাই। এখানে আছে হলো 31 নাম্বার কবুতরের কাছে দেখতে পাচ্ছেন দুটোর পায়ে রিং আছে, কবুতরের খুব সুন্দর মাশাআল্লাহ।
700 টাকা।
700 টাকা জোড়া, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই এই কবুতরটা নিয়ে লালন পালন ইনশাআল্লাহ করতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে এক জোড়া ভাই, এটা কি? এখানে আছে এক জোড়া ডেনিশ কবুতর দর্শক দেখেন, কত এটা?
এটা মাটির দামে নর ফ্রি, এটা মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই কবুতরগুলো নিতে পারবেন, যাদের ভালো লাগবে তারা নেবেন। আজকে যারা টেডি কবুতর কিনতে চান, যারা আজকে টেডি কবুতর কিনতে, আজকে ঘর ভর্তি টেডি কবুতর আর দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল, সবগুলো এক খামারতে আনা আজকে না ভাই? সবগুলো এক খামারতে আনা, সবগুলো অ্যাক্টিভ, সবগুলো ডাকাডাকি করতেছে, আপনি দেখতে পাচ্ছেন।
সব এক জায়গায়, এক জায়গায়।
সো দর্শক দেখেন অলরেডি ব্রিডিংও করতেছে অনেক জোড়াগুলা, ওই যে ওইগুলো মুস্তি করার জন্য ঘুরতেছে, ওইগুলো ডাকাডাকি করতেছে। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন ইনশাল্লাহ।
এই যে মাত্র আনছি কাকি।
আমরা আরো কিছু কবুতর আছে দেখাচ্ছি আপনাদের।
না না না।